আচ্ছা, স্যারের ফোন দিয়ে আমি করতেছি।
পিছতে কর, খালি মাছ আমরা দেখাই
আরে ভালো করে দিস.
কাম করি লাগে।
ওই শালা
ধরো ধরো ধরো, হ্যাঁ
খান খান খান।
হ্যাঁ, তোর গাতাতে তো বালা।
একসাথে
কি সোনা বাবু এখানে এসো।
স্যার দাও, এ কয় আইছে।
চলে যাবে নাকি?
এই যে বন্ধুরা, আজকে বিল থেকে হাল থেকে আইসা আমাদের প্রথম হিট একটা মাছ পাইছি।
ধরেন ভাই, পরে পরে নুরুল স্যার কইতেন না।
আমাদের নুরুল স্যারে হিট করেছে, শেষ পর্যন্ত মাছটা তুলতে সক্ষম হয়েছে মোহাম্মদ মুবারুল হক সুমন স্যারে।
আলহামদুলিল্লাহ।
ওকে, এটাই মানে মাছ ধরার আনন্দ। তুমি তোমার পকেটে তুই দিবা, সাক্ষী কইতা না, সাক্ষী।
হ্যাঁ, ঘোলা ঘোলা।
আসসালামু আলাইকুম দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে নবীগঞ্জ উপজেলা করগাঁও ইউনিয়ন পাঞ্জারাই গ্রামে হাওরে আসছি মাছ ধরার জন্য। আমি এবং আমার সাথে আছে আমার প্রিয় স্যার নুরুল ইসলাম স্যার, আমার কলিগ। এই যে আমরা দুটি বসি নিয়ে বসেছি। এই পর্যন্ত আমরা একটি মাছ নুরুল ইসলাম স্যারে ধরতে পেরেছি। এই যে দর্শক, স্যার, এই মাছটি আমরা পেয়েছি। এই জায়গায় একটি কার্পু মাছ পেয়েছি, কেউ জাপানি মাছ বলে। এই মাছটি আমরা এই পর্যন্ত পেয়েছি। আর আমরা এখনো মাছ ধরার জন্য আমাদের চেষ্টা আমরা করে যাচ্ছি। দেখা যাক শেষ পর্যন্ত, বিকালবেলা হয়ে গিয়েছে, দেখা যাক শেষ পর্যন্ত আমরা মাছ ধরতে পারি কিনা। প্রিয় বন্ধুরা, আমরা মাছ ধরি। মাছ ধরা হলো একটি শখের নেশা, মাছ ধরা হলো একটি আনন্দ, মাছ ধরা হলো একটি বর্জনের গল্প। তাই তো আমরা যখনই সময় পাই আমরা মাছ ধরার জন্য ছুটে আসি। আজকে শনিবার, আমাদের ছুটির দিন, আর সেই ছুটির দিনে আমরা সময় পেয়েছি, যে কারণে আজকে আমি এবং আমার স্যার এবং আমার সাথে আছে আমার প্রিয় ছাত্র মাহফুজ, একসাথে আমরা তিনজন আসছি এখানে মাছ ধরার জন্য। স্যার, মাছ ধরতে তোমার কেমন লাগে?
খুব আলহামদুলিল্লাহ, আমার মাছ ধরতে অনেক ভালো লাগে। আজকে মাছটা পেয়েছি, আল্লাহকে অনেক শুকরিয়া আদায়, খুব মজা লাগছে। আসলে মাছ ধরে খাওয়াটা বড় কথা নয়, শখের একটা ব্যাপার, সেটা সময় পাসিং করা যায় এবং মাছ ধরা আসলে আমার একটা শখ। স্যারকে অসংখ্য ধন্যবাদ আমাকে নিয়ে আসার জন্য।
এই যে বন্ধুরা, আপনারা শুনতে পারছেন, মাছ ধরতে স্যারেরও অত্যন্ত ভালো লাগে। যে কারণে স্যারকে আমি গতকালকে বলেছিলাম, স্যার শনিবার আছে, সেই শনিবারে চলো মাছ ধরতে যাই মাহফুজদের বাড়িতে। তাই রাত্রেবেলা আমরা মাহফুজকে ফোনে লক দিই। মাহফুজে বলে, স্যার আসবেন, ঠিক আছে, তা আমিও থাকবো বাড়িতে। তখন আমরা দুপুরবেলা যখন আমরা নামাজের পর খাবার দাবার শেষ করে আমরা আসছি, আইসা আমরা এই এখানে কয়েনগুলো দেখছি। কয়েনগুলো আসলে এই জায়গায় মাছ হইতো, মাছ হওয়ার একটা কারণ আছে। ওই জায়গায় সকালবেলা এই ফেনাগুলো আছে, এই ফেনাগুলো কি পরিষ্কার করছে, যে কারণে ওই জায়গায় মাছ কিন্তু তেমন নাই আর পানিটাও তেমন পরিষ্কার না, যে কারণে আমরা তেমন ভালো একটা রেজাল্ট করতে পারতেছি না। তবে যাই হোক, আমরা চেষ্টা চালিয়ে যাই, দেখা যাক শেষ পর্যন্ত আমরা মাছ ধরতে পারি কিনা।
তো স্যার ফাতারি যাই।
হ্যাঁ,
এই ধীরে ধীরে দেখে আসো, দেখে আসো।
এই যে দেখো।
ওকে বন্ধুরা, একটা মাছ ধরে ফেলেছি। ওয়াও মাহফুজ, মাহফুজ ধরে ফেলেছি স্যার। ওয়াও ওয়াও বন্ধুরা, ওয়াও মাছ ধরতে পেরেছি। মাহফুজ হইতাছে নি?
যে এখন।
হ্যাঁ, ওয়াও মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ মাহফুজ।
দেখায় না, দেখায় না, দেখায় না, দেখায় না।
এই যে মাহফুজ, এই যে বন্ধুরা, এই ঘাস কাপ মাছটা আমরা ধরতে পেরেছি।
ওই যে একটা মাছ মারতে হয়েছে।
এই যে আমরা ঢেকে দিচ্ছি, এ পর্যন্ত দুটি মাছ ধরতে পেরেছি মাশাআল্লাহ।
সর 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 সর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাগাও, সর সর সর, তুমি লাগাও, তোমার না হচ্ছে। ওকে, সেভ দিতে দিই। এই যে মাহফুজ, শিং মাছ ধরে ফেলেছি। ওয়াও, এই যে বন্ধুরা, একটা শিং মাছ ধরতে পেরেছি স্যার, শিং মাছ ধরে ফেলেছি।
স্যার, ওই স্যার ঘুড়ি দিয়ে চলে গেল।
ওকে, হ্যাঁ, ফালাও ফালাও তাড়াতাড়ি। আচ্ছা মাহফুজ, ওকে, শিং মাছ। এই যে বন্ধুরা, আমরা এই পর্যন্ত দুটি মাছ ধরতে পেরেছি বন্ধুরা। আমাদের বিশ্বনাথপুর ফিশিং ফোরাম চ্যানেলের পক্ষ থেকে বন্ধুরা আপনাদেরকে স্বাগতম। আর আমাদের এই চ্যানেলের পাশে যারা থাকেন তাদেরকে ধন্যবাদ জানাই। আর আমাদের এই ভিডিওগুলোতে নিয়মিত লাইক এবং কমেন্ট করে যাবেন। কারণ এই যে বন্ধুরা, এই যে কথা বলতে বলতে একটা কই মাছ ধরে ফেলেছি মাহফুজ, একটা কই মাছ ধরে ফেলেছি বন্ধুরা। বন্ধুরা, মাছ ধরতে কার না ভালো লাগে, তাই তো আমরা যখনই সময় পাই আমরা মাছ ধরি। বন্ধুরা, মাছ ধরা শুধু আমরা খাবারের জন্যই মাছ ধরি না, আমরা মাছ ধরি। মাছ ধরা হলো আনন্দ, মাছ ধরা হলো অপেক্ষা, মাছ ধরা হলো একটি অর্জনের গল্প। তাই বন্ধুরা, আমাদের বিশ্বনাথপুর ফিশিং ফোরাম চ্যানেলের ভিডিওগুলো আপনারা যারা দেখেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে বলতেছি, আমাদের ভিডিওতে নিয়মিত লাইক এবং কমেন্ট করবেন, কারণ নতুন নতুন ভিডিও দেখার জন্য আমরা নিজেরা মাছ ধরি এবং নতুন নতুন ভিডিও আপলোড করি। এই যে দেখেন আমাদের আরেক শিকারী, আমার কলিগ, এই যে নুরুল ইসলাম স্যার, এই যে মাছ ধরতেছে, সাথে রয়েছে মাহফুজ। তো দেখা যাক বন্ধুরা, সন্ধ্যার আদান করে গিয়েছে, আমরা এখন চলে যাব। তা মাছ ধরার মতন সময় নাই, আর আমরা মাছ ধরবো না।
বন্ধুরা, এই যে আজকে সন্ধ্যা হয়ে গেছে, আমরা আর এখন মাছ ধরবো না। আর আজকে আমরা যে মাছটি পেয়েছি বন্ধুরা, এই যে ফিশিং করতে এসে, এই যে বন্ধুরা লাইট ধরা স্যার দেখাও তো, এই যে বন্ধুরা আজকে আমরা এই মাছগুলা ধরতে পেরেছি।
জি
এই যে বন্ধুরা দেখা যাইতেছে মাছ মাহফুজ,
জি, দুইটা মাছ, একটা কানস
জি।
হ্যাঁ এই যে এই মাছগুলো আমরা ধরতে পেরেছি।
আছে, একটা শিং আছে।
তাহলে বন্ধুরা ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।